খ্রিস্টান হইলে কফিনে মুসলিম হইলে কাফনে হিন্দু হইলে সীতাই পুড়ে ও মানব গৌরব করার নাই রে কিছু নাই ও মানব গৌরব করার নাই রে কিছু নাই যতই সাজাও বাড়ি গাড়ি আর কন্ডিশন সাড়ে তিন হাত মাটির বিছনা হইব রে আসন হইব রে আসুন যতই সাজাও বাড়ি গাড়ি এয়ার কন্ডিশন সাড়ে তিন হাত মাটির বিছনা হইব রে আসন হইব রে আসন সকাল যদি হইতে পারে সকাল যদি হইতে পারে আসবে ভাই ও মানব গৌরব করার নাই রে কিছু নাই ও মানব দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই খ্রিস্টান হইলে কফি নে মুসলিম হইলে কাফনে হিন্দু হইলে দিন তাই পুরেছ ও মানব গর্ব করার রে কিছু নাই ও মানব দুই দিনের রে তো নিহ করার নাই রে কিছু না